এই একটা সোফা, সেগুন কাঠের সোফা, আজকে ফার্নিচার দিয়ে থাকবে সবগুলো সেগুন কাঠের উপরে।
সব সেগুন কাঠের নাকি?
এই যে ফিটনেসের মধ্যে এই মালটা আপনার দিচ্ছি মাত্র 40,000 টাকা।
2.5 ইঞ্চি থিকনেস, 40,000।
আচ্ছা, আপনারা যারা নাকি পাইকারি নিয়ে কিনে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য এই যে দেখেন 30,000, হ্যাঁ 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য। যারা একটু সিম্পল চান তাদের জন্য 30,000।
আচ্ছা, এখানে একটা কাঠ আছে, এটা 30,000 থাকবে গ্লাস। আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন দর্শক।
6 চেয়ারের নাকি?
হ্যাঁ, 6 4।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ মিনি মার্কেট অবস্থিত। তো দেখা যাচ্ছে জলিল ভাই কাজ করতেছে, দেখি জলিল ভাই কি কাজ করতেছে, শুনে আসি। জলিল ভাই কি করেন?
বিছনা গরমে।
গরমে কি মাল পাঠাইতেছেন নাকি?
হ্যাঁ ভাই, পাইকারি মাল যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে যাচ্ছে,
হ্যাঁ
ময়মনসিংহ নেত্রকোনা যাচ্ছে না? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
ভাইয়ার নাম কি?
আমার নাম একলাস উদ্দিন তালুকদার,
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন ভাইয়া?
নেত্রকোনা।
নেত্রকোনা। কি জলিল ভাই থেকে পাইকারি মাল নিচ্ছেন?
হ্যাঁ, জলিল মামা।
সবসময় ওনার কাছ থেকে মাল নেন?
জি, জলিল মামার কাছে সবসময় মাল নেই।
উনি কি দাম কম রাখে না বেশি রাখে?
না, কমই রাখে আমার।
ওনার মাল ভালো তো নাকি?
জি জি, মাল ভালো।
কথা কাজে মিল পেয়েছেন আপনারা?
হ্যাঁ, অনেক মিল, সবসময় নেই।
সবসময় ওনার কাছ থেকে মাল নেন? আচ্ছা, আপনাদের দোকান কোথায় ভাইয়া?
পূর্বাস
খুব পান না?
আপ্যায়নও করে বাবা তো।
আচ্ছা, আপ্যায়ন করে ভালো।
জি জি জি।
জি, ধন্যবাদ। আপনারা অনেক ক্লান্ত দেখা যাচ্ছে আজকে, প্রচুর গরম।
ভাই গরম, গরমের মধ্যে তামা তামা হয়ে যাইতেছি, আর মাল যাইতেছে ডেলিভারি ভাই, আর কি করুম কোন।
আবার দেখলাম মাল নাকি ডেলিভারি দিচ্ছেন, দেখলাম ঢাকার বাইরে পাঠাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, সব জায়গায় পাঠাচ্ছি।
পাইকারি নিছে উনি নাকি?
জি ভাই, পাইকারি মালই আমরা বরাবর মতন পাইকারি বেশি যতদিন আসি আল্লাহ চাহে তো আপনারা দোয়ার আশীর্বাদ আমি পাইকারি বেচবো।
আচ্ছা আচ্ছা,
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আসলেন পার্ক, ম্যাজিক আসলেন পার্কের সামনেই আকাশ ফার্নিচার।
জি, ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটে হচ্ছে আকাশ ফার্নিচার।
এটা শরীফনগরও চিনে, কোনাখোলাও চিনে, আনোয়ার সিটি বললেও চিনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম মিডল পয়েন্টে পড়ছে আর কি।
এটা কেরানীগঞ্জ শাখার মধ্যে পড়ছে। হ্যাঁ, যাই হোক, আজকে একটা সেগুন কাঠের সোফা দেখাচ্ছি।
সেগুন কাঠের সোফা নাকি?
এই একটা সোফা, সেগুন কাঠের সোফা, আজকে ফার্নিচার দিয়ে থাকবে সবগুলো সেগুন কাঠের উপরে।
সব সেগুন কাঠের নাকি?
এই যে 2 to 1 sofa set, যারা নাকি দীর্ঘদিন ধরে বুঝতেছেন যে আমি সেগুন কাঠের একটা sofa set কই গেলে পাবো, আপনি আমার এখানে এসে দেখে যেতে পারেন, যদি ভালো লাগে নিবেন।
2 to 1। আচ্ছা আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠের সোফা।
আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা এই sofa set আপনি পেয়ে যেতে পারবেন, অনলি 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে দর্শক মন্ডলী, এটা খাট দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 6 ফিট 7 ফিট, 2.5 ইঞ্চি পিকনেসের মধ্যে থাকবে।
6 ফিট 7 ফিট, 2.5 ইঞ্চি থিকনেস।
এই যে দেখুন, অনেক সৌন্দর্য ভাই, ফাইবার গুলো দেখেন, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 30,000।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে একটা কাঠ আছে ফুল বক্স, 2.5 ইঞ্চি পিকনেসের মধ্যে।
ফুল বক্স, 2.5 ইঞ্চি থিকনেস,
এই মালটা আপনার দিচ্ছে মাত্র 40,000 টাকা।
40,000।
আচ্ছা, এরপর এখানে একটা খাট আছে দেখেন, আর 3 ইঞ্চি পিকনেস, খুব ফুল বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি থিকনেস। ফুল বক্স
এই মালটা আমরা পাইকারি দাম দিচ্ছি 45,000 টাকা।
45।
হ্যাঁ, এখানে একটা কাঠ আছে 2.5 ইঞ্চি পিকনেস, 30,000 টাকা।
এটা কি একটু সিম্পলের মধ্যে?
হ্যাঁ, স্যাম্পলের মধ্যে 30,000 টাকা।
30,000।
এরপর এখানে একটা আলমারি আছে দেখেন দর্শক মন্ডলী, আলমারিটা তো তালাটা একটু সমস্যা করতেছে, আর না খুলছি।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরে গামারি কাঠ, সিটাং গামারি কাঠের, সাইডে মাইডে সব সেগুন।
এই তো ভিতরে খুলে প্রচুর জায়গা, প্রচুর জায়গা। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 28,000 টাকা, 28,000।
28,000, 28,000,
এই যে আলমারি নিতে পারবেন 28,000, এটাও 28,000।
এটাও 28,000,
এই যে একটা মাল বালিশ করতেছে, এটাও 28,000 টাকা, 28,000।
28,000।
এরপরে তিন পাটের আলমারি দেখেন দর্শক মন্ডলী, দেখেন তিন পাটের আলমারি।
তিন পাটের আলমারি না?
আপনারা যারা নাকি পাইকারি নিয়ে কিনে নিয়ে বিক্রি করেন তাদের জন্য এই যে দেখেন 45,000 টাকা তিন পাটের আলমারি, একদম পাইকারি দাম, সেগুন কাঠের, 100% সিটাঙ্গে সেগুন কাঠ না হলে নিবেন না।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য 45,000। আচ্ছা আচ্ছা, 45,000,
45,000 টাকা, 45,000 টাকা। এরপরে এদিক দিয়ে আসেন দেখাই দর্শক মন্ডলী, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই টাকাটা 4 ইঞ্চি ফিটনেসের মধ্যে 30,000 টাকা।
30,000,
এই সুকেশটা নিতে পারবেন 40,000।
40,000, 40,000,
এই সুকেশটা 40,000। এই একটা কাঠ আছে, এটা 30,000, 30,000 টাকা।
30,000। আচ্ছা আচ্ছা,
এই সুকেশটা নিতে পারবেন 40,000।
40,000,
আচ্ছা, এখানে একটা কাঠ আছে দেখেন দর্শক মন্ডলী, 30,000 টাকা।
30,000,
এই সুকেশটা 30,000, এই সুকেশটাও 30,000।
30,000, এটাও 30,000।
হ্যাঁ, এরপরে এই একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন অনলি 25,000।
ড্রেসিং টেবিল 25,000,
এই একটা তিন পাল্লা সুকেশ 25,000।
তিন পাল্লার সুকেস 25,000,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিল এই 20,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000।
18,000, 18,000, মানে এগুলো সব 18,000।
হ্যাঁ, এটি পাইকারি দামের। এরপর এই একটা কাঠ আছে স্যাম্পলের মধ্যে অনেক পছন্দ, এটা 30,000।
আচ্ছা আচ্ছা, এটা আর কি যারা একটু সিম্পল চান তাদের জন্য 30,000,
হ্যাঁ, 30,000 টাকা। আচ্ছা, এখানে একটা কাঠ আছে, এটাও 30,000, এটাও 30,000।
এটাও 30,000,
এরপরে এখানে আছে যারা পাইকারি নেবেন, আমি একটু দ্রুত কথা শিখে লাগে ভাই, গরম হাসি খুশি করতে পারতেছি না গরমের মধ্যে, এই সুকেশটা নিতে পারবেন 45,000।
40,000।
হ্যাঁ, এরপরে এই super set 221 40,000 টাকা, 40,000।
Sofa set 221 40,000,
এই 221 sofa set 35,000।
35,000,
এই যে 221 sofa set 35,000।
35,000,
এই একটা ডাইনিং টেবিল 40,000।
40,
এই একটা ডাইনিং টেবিল 35,000।
35,000।
উপরে 10 মিলি থাকবে গ্লাস। আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন দর্শক।
6 চেয়ারের নাকি?
হ্যাঁ, 6 চারের 35,000। এই ওয়ার্ডরোবটি 25,000, 25,000, 25,000 টাকা।
25,000,
তারপরে এই ওয়ার্ডরোব 25,000।
25,000,
এই একটা আলমারি নিতে পারবেন আপনার পাইকারি দাম 35,000, এটি 30,000, 30।
35, 30, আচ্ছা আচ্ছা, 30,
এই খাট 30, এই ড্রেসিং টেবিল 15, এই ড্রেসিং টেবিল 15।
15, ওটাও 15,
হ্যাঁ, আপনারা আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। এটি সিটাঙ্গে সেগুন কাঠের উপরে করা। ভাই গরমে অস্থির হয়ে যাইতেছি। যে কোনো মাল নেবেন, বর্তমান বাংলাদেশে প্রতারণা হচ্ছে ভাই, প্রতারণা হইয়েন না। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যান। এই ডাইনিং টেবিল নিতে 35,000 টাকা, Victoria model 10 milli glass.
35। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই পাঠিয়ে দেন পাঠিয়ে দেন, এই 5,000 টাকা 5 লাখ টাকা দিলে পাঠাবো না। আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন, সাথে সাথে বার্নিশ করে দেবো, গ্যারেন্টি থাকবে 30 বছর।
আইসা দেখে নিয়ে যাবে। আচ্ছা
আর আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
আচ্ছা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।